দুগে দুগে মরছি, কিন্তু আমাদের বিচারের কোনো অগ্রগতি হয় নাই। কেন আসামিদেরকে আপনারা জামিন দিয়েছেন? তখন বলে উপরের নির্দেশনা আমরা জামিন দিয়েছি।
আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ ও জুলাই হত্যাকারীদের বিচারের দাবিতে রাজধানীতে বিক্ষোভ করেছে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা। মঙ্গলবার দুপুরে সচিবালয়ের সামনে রাস্তা অবরোধ করে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়।
এই আসামি কিভাবে জামিনটা পেল?
এ সময় তারা অভিযোগ করেন, হত্যাকারীরা আইনের ফাঁক ব্যবহার করে জামিন পাচ্ছে। দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
24-এ গণ অভ্যুত্থান যারা শহীদ হয়েছে তাদের এই বিচার আমরা এখনো পাইনি।
পুলিশ বিক্ষোভকারীদের বোঝানোর চেষ্টা করলেও তারা অবস্থান অব্যাহত রাখেন।
আমি শহীদ পরিবারের পক্ষ থেকে একটি কথা বলতে চাই, এই জুলাই আগস্টে আজকে আমরা আপনাদেরকে বিশ্বাস করেছিলাম যে আপনারা একটা সুষ্ঠু বিচার করবেন।
শহীদ পরিবারের সদস্যরা সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, হত্যাকারীদের বিচারের জন্য সরকারের সুস্পষ্ট রোডম্যাপ প্রয়োজন। এর আগে জুলাই যোদ্ধা ইমাম হাসান তাইম হত্যার ঘটনায় অভিযুক্ত এসআই সাজ্জাদকে জামিন দেওয়ার প্রতিবাদেও সচিবালয়ের সামনে বিক্ষোভ করেন তারা। বিক্ষোভ শেষে ঘোষণা করেন, আগামী রোববার 24শে আগস্ট আবারও সচিবালয়ের সামনে কর্মসূচি পালন করবেন তারা।